হেমতাবাদে তৃণমূল মাইনরিটি সেলের নতুন সভাপতি মোহাম্মদ মিঠু। তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের হেমতাবাদ ব্লকে নতুন নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করলেন মোহাম্মদ মিঠু। মঙ্গলবার দলের শীর্ষ নেতৃত্ব আনুষ্ঠানিকভাবে তার নাম ঘোষণা করে। দলীয় সূত্রে জানা গেছে, মিঠুকে এই দায়িত্ব দেওয়া হয়েছে সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক উন্নয়ন এবং দলীয় কার্যক্রমে তাদের অংশগ্রহণ নিশ্চিত করাই তার প্রধান লক্ষ্য। ঘোষণার পর নবনিযুক্ত সভাপতি মিঠু বলেন, দল আমাকে যে দায়িত্ব দিয়েছে তা আমি আন্তরিকভাবে পালন করব। সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে থেকে তাদের উন্নয়নের জন্য কাজ করব। স্থানীয় নেতৃত্ব এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তারা বিশ্বাস করেন, মিঠুর নেতৃত্বে ব্লকে সংগঠন আরও মজবুত হবে। দলের কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়েছে। হেমতাবাদে সম্প্রতি তৃণমূলের বিভিন্ন সামাজিক প্রকল্প কার্যকর করার উদ্যোগ হয়েছে। দলীয় নেতৃত্ব মনে করছে, নতুন সভাপতির দায়িত্ব নেওয়ার ফলে সংখ্যালঘু ভোট ব্যাংক আরও দৃঢ় হবে। দলের শীর্ষ স্তর থেকেও মিঠুকে শুভেচ্ছা জানানো হয়েছে। আগামী দিনে তাকে নিয়ে নানান সাংগঠনিক কর্মসূচি আয়োজন পরিকল্পনা চলছে।
আমার নাম মোহাম্মদ মিঠু, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের ব্লক সভাপতি। মাইনরিটি সেলের আমাদের গুরুত্ব অনেক বেশি, কারণ আমরা আমাদের পাঁচটা অঞ্চল আর হেমতাবাদ ব্লকে আমার পাঁচটা অঞ্চল যেখানে আমি মাইনরিটি সেলের দায়িত্ব পেয়েছি। এই পাঁচটা অঞ্চলে আমার পাঁচটা অঞ্চল প্রেসিডেন্ট থাকবে, পাশাপাশি আমাদের একটা ব্লক কমিটি গঠন কাজ চলছে, রিসেন্টলি আমাদের হয়ে যাবে ব্লক কমিটিটা। পাশাপাশি আমার অঞ্চল কমিটি করে আমরা বুথ স্তর থেকে বুথ কমিটি গঠন করে একদম আমরা প্রথম থেকে পুরো ব্লকে আমরা ঝাঁপিয়ে পড়বো এবার। আর মাইনরিটিদের গুরুত্ব অনেক বেশি, কারণ আমাদের মাইনরিটি ভোট সংখ্যাটা অনেক বেশি রয়েছে আমাদের হেমতাবাদ ব্লকে। সেক্ষেত্রে আমরা আশাবাদী যে আমরা খুব ভালো একটা ফল করতে পারবো আগামী দিনে।
বলছি স্যার, বিজেপি একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, এই বিষয়টা মানে কি কতটা প্রভাব পড়বে?
বিজেপি আমাদের এখানে কোনো ফ্যাক্টর নেই, বিশেষ করে আমাদের হেমতাবাদ ব্লকে বিজেপি কোনো ফ্যাক্টর নেই। কারণ বিজেপি একটা ভারতবাদী দল বললেই চলে, কারণ ওরা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ওদের যে মিথ্যা বিষয়টা আমাদের মানুষের কাছে প্রত্যেক প্রত্যেক মানুষের কাছে স্পষ্ট। তাই বিজেপি আমাদের কাছে কোনো ফ্যাক্টর নেই। আমরা নাইনটি নাইন পার্সেন্ট ভোট আমাদের মাইনরিটি ভোট তৃণমূল কংগ্রেসে পড়বে। আমার
একটা সময় দেখা গিয়েছে বিভিন্ন সমাজসেবী সেবা কাজে আপনাকে দেখা গিয়েছে এবং এই এলাকার সমাজসেবী হিসেবে আপনি পরিচিত রয়েছেন, কিন্তু আজ দেখা গিয়েছে আপনি একটা বড় দায়িত্ব পেলেন, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে, মানে আমি এমনিতেই মানুষের পাশে থাকার চেষ্টা করি, এবার দায়িত্ব যেহেতু পেয়ে গেছি এখন তো আমাকে আরও বেশি বেশি করে মানুষের পাশে থাকতে হবে। আর আমি চেষ্টা করি সবসময় যে মানুষকে নিয়ে চলা, মানুষের সঙ্গে কথা বলা, মানুষকে ভালোবাসা এবং মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে আমি এগিয়ে চলার চেষ্টা করি।
সামনে ছাব্বিশের নির্বাচন একদম দোরগোড়ায়, খুব বেশি দেরি নেই।
তো কর্মী সমর্থক সমর্থকদের কি বার্তা দিতে চাই?
আমি প্রত্যেক কর্মী সমর্থকদের বার্তা দেবো যে সামনে যেহেতু ছাব্বিশে নির্বাচন, নির্বাচনটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। কারণ এই নির্বাচন একদিকে উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়ন, অন্যদিকে একটা রাজনৈতিক দল শুধুমাত্র ধর্মীয় উস্কানি দিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা বাংলার মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা সম্প্রীতিকে কাজে লাগিয়ে আমরা এগিয়ে চলবো। আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই এক হয়ে মমতা ব্যানার্জির উন্নয়নের কর্মযজ্ঞে আমরা সামিল হব। এই এই বার্তাই আমার প্রত্যেকটা মানুষের কাছে থাকবে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jeevan Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
Laptop কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার।